আমার দল নেই, আমার ক্ষমতার জোর নেই, আমার লাঠিয়াল বাহিনী নেই, আমার প্রতিশ্রুতির ফুলঝুরি নেই। আমার কাছে মানুষের প্রতি ভালোবাসা, সততা আর কাজ করার উদ্যম, ইচ্ছা। প্রিয় কলম সৈনিকবৃন্দ, আপনারা জানেন সামাজিক কাজ করলে মানুষের হৃদয়ে ভালোবাসার স্থান পাওয়া যায়। তরুণ বয়স থেকে রাজনীতির সাথে যুক্ত থাকা এবং দীর্ঘদিন মানবিক কাজে জড়িত থাকার পরেও 1996 সালের পর থেকে আর কোনো রাজনৈতিক দল কিংবা কোনো প্রকার নির্বাচনে অংশগ্রহণ করিনি। তবে প্রবাসী বাংলাদেশি কমিউনিটি এবং এলাকার সাধারণ মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, যারা মনে প্রাণে সততাকে ধারণ করে সেসব মানুষ যেন দেশের পবিত্র সংসদে আসীন হোক। 1996 সালে নির্বাচনে অংশগ্রহণ করার পর 2001 সাল, 2008, 2014, 2018 এবং 2024 সালে জাতীয় নির্বাচনগুলিতে অনেকেই বারবার প্রার্থিতা ঘোষণা করার জন্য অনুরোধ করেছেন। কিন্তু বিগত সময়ে বাংলাদেশের রাজনীতির মাঠে অস্থিরতা, চারিদিকে দলীয় প্রভাব, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, লেভেল প্লেয়িং ফিল্ড না থাকা সহ বিভিন্ন কারণে হতাশাগ্রস্ত হই। তবে ছাত্র জনতার আন্দোলনে গত 1 আগস্ট নতুন বাংলাদেশের অভ্যুদয় হয়। আবারও আশা সঞ্চারিত হয় আমার মনে। আমি সিদ্ধান্ত নেই নতুন বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানুষের জন্য মন খুলে কাজ করা। আর মানুষের জন্য কাজ করার অন্যতম উপায় নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে সংসদ নিজ এলাকার প্রতিনিধিত্ব করা। আপনারা জেনে খুশি হবেন, বিলেতের বিলাসী জীবন ছেড়ে নিজের পরিবার পরিজনের মায়া ভুলে একমাত্র দেশের এবং জন্মভূমির মানুষের জন্য আমি একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি। দলমত নির্বিশেষে আমার এলাকার মানুষ আসলে অবহেলিত, তাদের দরকার যোগ্য নেতৃত্ব। জনগণের প্রয়োজন সৎ, নির্ভীক, লোভ লালসার ঊর্ধ্বে থাকা একজন নেতা, যার অবৈধ টাকার প্রয়োজন নেই, যার যথেষ্ট শিক্ষা যোগ্যতা রয়েছে, যার আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। এইসব কিছু বিবেচনা করে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচনে নিজ জন্মভূমি সিলেট-৩ দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, আসন থেকে আমি সংসদ সদস্য স্বতন্ত্র প্রার্থী পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। আমি খুব ভালো করে জানি, জাতীয় সংসদ নির্বাচনে সিলেট-৩ আসনে অনেক দলীয় প্রার্থী থাকবেন। আমি নির্দলীয় প্রার্থী হিসাবে কাজ করার অনেকটাই স্রোতের বিপরীতে হাঁটার মতো। জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে চ্যালেঞ্জের সম্মুখীন করেছি, আজও করতে চাই। সমাজের জন্য, প্রিয় এলাকাবাসীর জন্য একজন মইনুল বাকর আছে সেটা জানান দিতে আমার এই সিদ্ধান্ত। আপনারা বিশ্বাস রাখুন, যতজন প্রার্থী এ পর্যন্ত প্রার্থিতা ঘোষণা করেছেন তার থেকে আমি অনেকটা ব্যতিক্রম। আমার দল নেই, আমার ক্ষমতার জোর নেই, আমার লাঠিয়াল বাহিনী নেই, আমার প্রতিশ্রুতির ফুলঝুরি নেই। আমার কাছে মানুষের প্রতি ভালোবাসা, সততা আর কাজ করার উদ্যম, ইচ্ছা। তাই আপনাদের একজন ভাই হিসেবে, আপনাদের একজন বন্ধু হিসেবে আমি ত্রয়োদশ জাতীয় নির্বাচন ফেলে জাতীয় নির্বাচনে একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার শক্তি সাহস দিন। আপনাদের সহযোগিতা পেলে দীর্ঘদিনের গতানুগতিক রাজনীতিতে আমি পরিবর্তন আনবই, এই আমার প্রতিজ্ঞা।